আজকের ভিডিওতে আমার সাথে আছে মিসকাত মিসকাত কিন্তু আর্জেন্টিনা সাপোর্টার তো আজকে কিন্তু মিসকাতকে কিন্তু আর্জেন্টিনা সম্পর্কে ধুমে প্রশ্ন করা হইব যদি উত্তর না পারে তাহলে বুঝছ মান আসতে কি শেষ তো চলে শুরু করি আজকের ভিডিও মিসকাত তুমি তো আর্জেন্টিনা করো না জি তোমার সাথে এর আগে আরেকটা ভিডিও করছে ওটা মনে হয় 4.5 কি হইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো মিসকাত তোমাকে প্রথম প্রশ্ন করি কে পাচজন আজিন্টিনের প্য়ারদের নাম বলে তো লিনেন মেসি লাতরা মার্টিনেস এলে মার্টিনেস দিবালা প ডিমারিয়া ডিমািয়া বর্তমানে খেলে না আ ডিমারিয়া বাদ আইলেছে রুমেরও তার উত্তর কিন্তু পাঁচজন জন প্লেয়ারের হয়েছে এখন সেকেন্ড প্রশ্ন আচ্ছা বলো আর্জেন্টিনা তিনটা বিশ্বকাপ নিছে কত কত সালে নিচে উনিশশো সাতাশি উনিশশো ভলো বলো না না বল আর্জেন্টিনায় বলো বলো দুই

মিস কাটকে এবার তৃতীয় আমরা প্রশ্ন করবো কারণ দুইটা প্রশ্ন করছি এর মধ্যে একটা অ্যান্সার দিতে পারছে আর একটা অ্যানসার তিনটার মধ্যে দুইটা নিচে একটা ভুল হয়েছে তৃতীয় আমরা প্রশ্নর সম্মুখীন হতে গিয়ে তুমি রেডি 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 তাহলে মিস করি মিস মেসি বর্তমানে কোন ক্লাবে খেলে ইনটার আমি আসছি একেবারে সহজ চারটা প্রশ্নের মধ্যে কিন্তু তিনটা প্রশ্নের উত্তর পাচ্ছে তো মিসকাত অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও মধ্যে আসার জন্য আর আপনারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম